আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমার আবার একটু সাইনোসাইটিসের প্রবলেম হয়েছে, এজন্য মুখের এক পাশ মানে নাকটা তো বন্ধই, সেই সাথে চোখের এরিয়াটা, তারপর মানে মুখের ভেতরটা কেমন ব্যথা ব্যথা করে। যাক, জীবনে চলতে গেলে এমন অনেক কিছুই আছে যাদেরকে আমরা চাই না বা যেগুলোকে আমরা চাই না, তাদেরকে নিয়েই চলতে হয়। আজকে সকালে যখন নাস্তা করছিলাম তখন কিন্তু অনেক রোদ ছিল, মানে এত রোদ আর রোদের কি তাপ, তার জন্য সব জানালাগুলো বন্ধ রেখেছিলাম। আবার এখন দেখেছি কি সুন্দর হাওয়া দিচ্ছে, তার কারণেই জানালাগুলো খুলে দিলাম। মনে হয় বৃষ্টি হবে, কারণ বাতাসে কেমন একটা বৃষ্টি বৃষ্টি গন্ধ। আমার গত ভিডিওতে @SamiraSlifestyle blog লিখেছিলেন, আপনার কয়েকটা ভিডিও দুদিন ধরে দেখছি, আপনার বাসার খোলামেলা পরিবেশ, বিশেষ করে বাতাসে যখন পর্দাগুলো উঠতে থাকে কি যে ভালো লাগে। তো আজকে পর্দা উড়া দেখে তার সেই কমেন্টটার কথা মনে পড়ে গেল। আসলে বাতাসে পর্দা উড়া দেখতে আমারও ভীষণ ভালো লাগে। এই ছোট্ট আনারসটা এখন আমার জন্য কাটবো, তবে টুকরা টুকরো করে খাওয়ার জন্য নয়, জুস করব। আসলে কি নিজের জন্য কষ্ট করতে একদমই ইচ্ছা করে না, আমার টুকরা খেতেই বেশি ভালো লাগে, কারণ এই আনারসগুলো খুব মিষ্টিও হয়। কিন্তু ওই যে তাহলে চোখ খুলতে হবে, পরিষ্কার করতে হবে ভালোভাবে, তার জন্য আর ওই কষ্টটা করছি না। জাস্ট খোসা ফেলে রাফলি কেটে এটাকে ব্লেন্ড করে নিব। আর এই যে দেখেন আমার ফ্রিজের কী অবস্থা, সামনেই ঈদ আসছে, কয়েকদিনের মধ্যে এটাও গুছিয়ে ফেলবো। এদিকে কিন্তু আমি রান্নার মেনু চেঞ্জ করে ফেলেছি, মানে সকালে যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো বাদ দিয়ে এখন আমার পছন্দ মতো কিছু জিনিস রান্না করব, কারণ ওয়েদারটা সেরকমই যাচ্ছে। আর জানেন, শাহনাজকে যখন মুখে কিছু বলি সে কোনো কিছুই চিনতে পারে না, খুবই ঝামেলা হয় এতে আমার। শুধু কয়েকটা জিনিস ছাড়া ম্যাক্সিমাম জিনিসই সে চিনতে পারে না। প্রায় সময় আমি তাকে এটা ওটা শেখাতেই থাকি। আর আমার এই চেষ্টা হচ্ছে মরুভূমিতে পানি ফেলার মতো, কোনোই লাভ হয় না, তারপরেও মাঝে মাঝে হয়ে যায় আর কি, দু একটা শিখে ফেলে। গত এক সপ্তাহ হবে আমি কয়েকটা জিনিসের নাম শিখিয়ে যাচ্ছি, কিন্তু সে কিছুতেই মনে রাখতে পারে না। এই হলো অবস্থা। এদিকে আমি ব্লেন্ডারে কিছুটা লবণ দিয়েছি, এবার টুকরো করে রাখা আনারসটা দিয়ে কয়েক টুকরা বরফ আর একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আনারসের চোখ টোখ কিছুই ফেলি নাই, এভাবেই করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল, জুস একদম রেডি। কিছুটা আমার জন্য মগে নিয়েছি আর বাকিটা এখন এটার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি অহনার জন্য। ওই সময় আমি শাহনাজের কথা বলেছিলাম যে শাহনাজকে কিছু শিখিয়েই কোনো লাভ হচ্ছে না। শুধু শাহনাজের কথা বলবো কেন, মিজানকে টানা 6 মাস আমাদের বিল্ডিংয়ের সুপারভাইজার পড়িয়েছে, কিন্তু আজ পর্যন্ত মিজান একটা বর্ণও ঠিকঠাক মতো আইডেন্টিফাই করতে পারে না। তরমুজ।
তরমুজ,
আনারস, ভুট্টা, পেয়ারা,
আনারস, ভুট্টা, পেয়ারা। এটা এটা ইয়া, এটা হইছে, এটা হইছে আতস।
কি
আহু আত ইয়া, এটা হইছে আতস।
আত্মস। তো এই হলো অবস্থা। আমি জুস নিয়ে চলে এসেছি ড্রয়িং রুমে। এত সুন্দর বৃষ্টি নেমেছে, চলুন আপনাদেরকে দেখাই। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? আল্লাহ বা কি করবে, একই সময়ে আমরা কেউ চাই খুব বৃষ্টি হোক, দুনিয়া ঠান্ডা হোক, আবার কেউ চাই অনেক রোদ হোক, ধানগুলো শুকিয়ে যেন ঘরে তোলা যায়। আসলে এক এক রকম পরিস্থিতি মানুষকে ভিন্ন ভিন্ন ভাবতে বাধ্য করে, তাই মানুষের চাওয়াগুলোও হয় আলাদা আলাদা। এই যেমন ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম, তখন প্রথম ঘন্টাটা বাজলে মনে হতো ধুর, ঘন্টা পড়ে গেল, এখন ক্লাস শুরু হয়ে যাবে। আর শেষের ঘন্টার জন্য আমরা অস্থির হয়ে থাকতাম যে কখন ঘন্টা পড়বে, কখন ছুটি হবে, শুনলেই ভালো লাগতো। অথচ সেই একই ঘন্টা যখন আমরা পরীক্ষার হলে থাকতাম, মানে পরীক্ষা শেষ হওয়ার মুহূর্তে মনে হতো ঘন্টাটা যেন আরও কিছুক্ষণ পরে বাজে, ঠিক না? তো এই পরিস্থিতি আসলে মানুষকে আলাদা আলাদা ভাবতে বাধ্য করে। আচ্ছা, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন তারা কি আন্দাজ করতে পারছেন আজকে আমি কি রান্না করব? ইলিশ মাছ কিন্তু ভিজিয়েছি, মানে এখন কেটে কুটে নিব। আর এখানে 4টা হাঁসের ডিম সিদ্ধ বসিয়েছি। আমার মনে হয় আমি আন্দাজ করতে পারছি আপনারা মনে মনে কি ধারণা করেছেন। হাঁসের ডিম আমার খাওয়া মানা, তারপরেও আজকে 4টা নিলাম কোরমা করব বলে। তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচি, মিহি করে বাটা পেঁয়াজ, একটু আদা আর লবণ দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, যেন পুড়ে না যায় এটাও খেয়াল রাখতে হবে। কয়েক দফা এভাবে কষিয়ে তারপরে দুধ দিয়ে দিতে হবে, নারকেল দুধ হোক বা লিকুইড দুধ হোক। দুধ দিয়ে সামান্য চিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। তো ভালোভাবে ফুটে উঠলে আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি খুব সিম্পলিভাবে কোরমা বানাচ্ছি। এই কোরমাটা কিন্তু মাসুম খুবই পছন্দ করে, মানে পেঁয়াজ বেরেস্তা বা বাদাম বাটা ওসব কিচ্ছু না, সিম্পলি নারকেলের দুধ অথবা এমনি লিকুইড দুধ দিয়ে এটা করা যায়। তো কোরমা হয়ে গেছে। আর এই যে এখন ইলিশ মাছটা ভেজে নিব, লবণ, হলুদ, মরিচ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে ভাজবো।
এবার আমি বলছি আমি কি রান্না করছি। আসলে কি আমার খুব পোলাও খেতে ইচ্ছে হচ্ছিল, যে বৃষ্টি পড়ছে সবার তো খিচুড়িই খেতে ইচ্ছা হয়, আমার হয়েছে উল্টোটা। আর মাসুমও খুব পোলাও পছন্দ করে, তার জন্য একটু পোলাও, ডিমের কোরমা, দেশি মুরগি আর ইলিশ মাছ ভুনা করব। ইলিশ মাছটাতে আবার নারকেলের দুধ দিব। আজকে নারকেল বাটা হয়েছে, তার জন্যই নারকেল দুধ দিয়ে ইলিশ মাছ ভুনা করব। তো এই তো এখন ইলিশ মাছগুলো ভাজতে দিয়ে দিব। এদিকে পোলাও বসিয়ে দিয়েছি, আর ইলেকট্রিক চুলায় কিন্তু মুরগি অলরেডি প্রায় হয়ে এসছে। তো ঝটপট রান্নাগুলো শেষ করতে চাচ্ছিলাম, আসলে এত ঘেমে গিয়েছি আমার মনে হচ্ছে আমি আবারও অসুস্থ হয়ে যাব। সে সাথে কিন্তু রেকর্ডও করছি, আর এ জন্যই দেরি হয়ে যাচ্ছিল। আমি কিন্তু এই শরীর খারাপটা নিয়ে মোটেও রেকর্ড করতে চাই নাই, কিন্তু যেমনই হোক, ছোট্ট হোক, তারপরেও তো আমার একটা ইউটিউব ফ্যামিলি আছে, আমার একটা ছোট্ট পরিবার আছে। আমি যদি যোগাযোগ না করি, কানেক্টেড না থাকি, দেখা যাবে যে তারা আমাকে ভুলেই গেছে। আর আমি কোনোভাবেই চাই না আমার এই পরিবারটা নষ্ট হয়ে যাক। যেমন আমরা যে পরিবারটাতে বেড়ে উঠি, ভাই বোন বাবা মা সবাইকে নিয়ে একসাথে থাকি, তখন সেটাই আমাদের পরিবার থাকে। আমাদের সবার সাথে সবার দেখা হয়, যোগাযোগ থাকে। আর সময়ে যখন আমরা দূরে সরে যাই, একদিকে ভাই একদিকে বোন, এভাবে ছড়িয়ে যাই, তখন তো আর আমরা কোনোভাবেই এক পরিবার থাকি না, সবার আলাদা আলাদা পরিবার হয়ে যায়। তো যদি আমরা একদমই যোগাযোগ বন্ধ করে দেই, তাহলে কি হয়, সব সম্পর্ক কিন্তু হারিয়ে যায়। এই জন্যই মুখে আমরা যাই বলি না কেন, মনে মনে আমরা সবাই চাই কানেক্টেড থাকতে, যেভাবে হোক সম্পর্কটা যেন বেঁচে থাকে। আর এই কারণেই আজকের ভিডিওটা আমি করেছি, যাতে আমার ইউটিউব ফ্যামিলিটার সাথেও আমার একটু হলেও যোগাযোগ থাকে। এদিকে রান্না আমার শেষ, এখন ফ্রেশ হতে যাব। আর যাওয়ার আগে এই যে তেলের বোতল বা যেখানে তেলটা রাখি সেগুলোকে একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি। প্রত্যেক দিন মোছা হয় না, দেখা যায় যে এক দুদিন পর পরই মোছা হয়। মানে যখনই সময় হাতে থাকে তখনই কিন্তু বোতলগুলোকে ভিজা ন্যাকড়া দিয়ে একটু ভালোভাবে মুছে দিই। এতে করে আর বোতলের গায়ে তেল চিটচিটে ভাবটা হয় না, আর দেখতেও সুন্দর লাগে। আমার গত ভিডিওতে আশরাফি সাইয়েদা লিখেছেন, আপু আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমি নতুন দর্শক আপনার। আমি এই কমেন্টটা পড়ে মনে মনে কিন্তু অনেকক্ষণ একটা জিনিস ভেবেছি যে আমি তো খুবই সাধারণ একজন মানুষ, আমার কাছ থেকেও কেউ কিছু একটা শিখছে। এত সাধারণ আমার কাজ, তারপরেও কেউ কিছু একটা শিখছে। আসলে আমাদের শেখার তো কোনো শেষ নাই, ভালো হোক বা মন্দ হোক প্রতিনিয়ত আমরা কিন্তু শিখেই যাচ্ছি, শিখছি, জানছি, মানুষ চিনছি, সেই মানুষের ব্যবহার আবার মনেও রাখছি। সেটা হতে পারে ভালো, আবার ভালোর বিপরীত।
হয়তো খেয়াল করেছেন, ফ্রেশ হওয়ার সময় আমি কিন্তু রান্নাঘরের প্লাস্টিকের কাজগুলোও ওয়াশ করে নিয়েছি। ওটাই ছিল রান্নাঘরের আমার শেষ কাজ। আর এই তো টম চলে এসছে খেতে। একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার টক ঝাল তেতো মিষ্টি সম্পর্কের মানুষ, সে সাথে কিন্তু টম অ্যান্ড জেরির সম্পর্ক আমাদের মধ্যে বিদ্যমান, আর এই কারণেই এটা বলা। আর এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার, পোলাও, ডিমের কোরমা, গরুর মাংসের ঝুরা, মানে ফ্রিজে ছিল তাই আঁশ খুলে একদম ভেজে নিয়েছি, দেশি মুরগি আর হচ্ছে ইলিশ মাছ নারকেল দুধ দিয়ে। তো যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।